হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। Hiyar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমাদের গ্রামের বাড়ির দৃশ্য। আর আয়াজ ওর বাবার সঙ্গে গাছ থেকে পাকা আম পেড়ে ভীষণ খুশি। তাই সেই আম দিয়েই আজকে আমরা বানিয়ে নেব ম্যাঙ্গো জ্যাম বা আমের জেলি, যার জন্য মাত্র দুটি উপকরণ লাগবে। একটা হলো পাকা আম আর একটা হলো চিনি। আপনারা চাইলে এতে কয়েক ফোঁটা লেবু দিতে পারেন, তবে আমি এখানে দিচ্ছি না। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে খুব ভালো করে ছিলে নিতে হবে যাতে সবুজ অংশ না থাকে। এখানে আমার এই ছুরিটা বোধহয় কোনো ডিস্টার্ব করছে, বুঝতে পারছি না, এটা নতুন নিয়েছি, একদমই ঠিকঠাক করে ছেলা যাচ্ছে না, বহু কষ্টে আমি এটা ছিলেছি। আপনারা চাইলে বটি বা হচ্ছে পিলার দিয়েও এটাকে খুব ভালোভাবে পিল করে নিতে পারেন, তবে সবুজ অংশ যাতে না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। আর একটা কথা বলে রাখি, এখানে চিনির পরিমাণ কিন্তু আমের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আমার এই বাড়ির আমগুলো ভীষণই মিষ্টি ছিল, যার জন্য কিন্তু একদমই বেশি চিনি লাগেনি। তবে আম যদি একটু টক হয় তাহলে চিনির পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। আম খুব ভালোভাবে ছিলে কেটে তারপরে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আমার এক্ষেত্রে একটা প্রবলেম হয়েছে, যেহেতু আমার ছোট জারটা মিক্সির খারাপ হয়ে আছে, তাই আমাকে বড় জারে এটা করতে হয়েছে। আর আমের পরিমাণ কম, যে কারণে একটু গোটা রয়ে গেছে। আপনারা আমের পরিমাণ অনুযায়ী জার সিলেক্ট করবেন, আর আপনারা চাইলে স্টেনারের সাহায্যে এটাকে একটু স্টেনও করে নিতে পারেন, তাহলে কিন্তু আর গোটা থাকার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে কড়াইটাকে একটু গরম করে নিতে হবে, যাতে জল থাকলে সেটা শুকিয়ে যায়। এবার গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিতে হবে ম্যাঙ্গো পাল্প। কড়াই গরম থাকার জন্যে ম্যাঙ্গো পাল্প দেওয়ার পরে এটা তলায় একটু লেগে যেতে পারে, কিন্তু তাতে ভয়ের কিছু নেই। যখনই আপনি চিনি এর মধ্যে অ্যাড করবেন তখন এটা পাতলা হয়ে যাবে আর জিনিসটা কিন্তু আর তলায় লাগবে না। তবে আপনাদের কাছে যদি ননস্টিক প্যান থাকে বা ননস্টিক কড়াই যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে তার মধ্যে করাই সব থেকে ভালো। আরেকটা কথা এখানে বলে রাখা খুব দরকার, যেহেতু আমরা এখানে কোনো কেমিক্যাল কোনো প্রিজারভেটিভ ইউজ করছি না, সেহেতু এখানে কিন্তু চিনির পরিমাণ যতটা আমরা খাই তার তুলনায় একটু বেশি দিতে হবে। এই চিনিই কিন্তু এটাকে সংরক্ষিত করে রাখতে সাহায্য করবে, তাই আপনারা সে মতো করেই এখানে চিনি দেবেন। আমার জ্যাম এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটা আমি চেক করব। একটা প্লেটে এক ফোঁটা জ্যাম নিয়ে একটু ঠান্ডা করব। কিছুক্ষণ পরে এটাকে আমি উল্টে দেখব। দেখুন ঠিক এইভাবে যদি জ্যাম গড়িয়ে আসে বা পড়ে যায় তাহলে এটা এখনও হয়নি, এটাকে আরও কিছুক্ষণ ঘন করতে হবে। আর যদি না গড়িয়ে যায়, দেখুন এটা যেমন গড়াচ্ছে না, এক জায়গাতেই আছে, তার মানে আমার জ্যাম একদম রেডি হয়ে গেছে। আমি এটা খানিকক্ষণ এভাবেই ছেড়ে দেবো। এটা এখন ভীষণ গরম আছে। খানিকক্ষণ ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে একটা কাঁচের পরিষ্কার জারে ভরে নেব। তবে জার এখানে অবশ্যই পরিষ্কার হতে হবে।
তাহলে বুঝতেই পারছেন ম্যাঙ্গো জ্যাম বানানো কতটা সহজ, আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে ভীষণ সহজ উপায়ে বাড়িতেই ম্যাঙ্গো জ্যাম বানিয়ে নিন। আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। Thank you, thank you so much এতক্ষণ আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.